নমস্তে ম্যাডাম, নমস্তে।
নমস্তে।
নমস্তে। আমরা এখন লিফটে করে উপরে যাব। ও, দেশের রাষ্ট্রপতি এসেছে, সেই কারণে এখানে পুরো বন্ধ করে দিয়েছে। কালকে খোলা ছিল সন্ধেবেলা, আজকে পুরো বন্ধ। এইখানে আসবে সেজন্য বন্ধ করে রেখেছে। ভাইয়া, অল is well.
না, আমি এটা বুঝতে পেলাম না, তোরা তো কিসের ভয়?
এখানে বন্ধ কেন?
বন্ধ বলতে এক সাইডটা খোলা।
আমরা সবাই গেলাম, এইটুকু বাচ্চাটা গেল ওই ভূতের ওনাতে।
আমরা সাধারণত আমরা বেঙ্গলের কি বেঙ্গলের দেখে অভ্যস্ত। বেঙ্গলে যদি এখানে বলে দিই, এখানে আমাদের ভারতের প্রেসিডেন্ট ম্যাডাম এসছেন, ওই জন্য একটা দিক বন্ধ, মানুষের কোনো টুরিস্টের কোনো অসুবিধা হচ্ছে না, প্রত্যেকে খুব ভালোভাবে যাতায়াত করতে পারছে একটা দিক দিয়ে।
তাও তো গেছে।
আর আমরা এখন কোথায় যাচ্ছি যার জন্য বসে আছি?
আমরা এখন সিমলা কালীবাড়ি যাব। আধ ঘন্টা পরে ম্যাডাম এখান থেকে বেরোবেন, আমাদের খুললে আমরা যাব, ওই জন্য সবাই বসে আছে।
দেখো হাই পাঠালাম ওটা। ও আচ্ছা, ওইখানে আছে।
একটু দাঁড়া, হাত মেলাবে নাকি?
না, নমস্তে ম্যাডাম, নমস্তে।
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 হ্যাঁ বল বল। আরে আমরা এই ম্যামি এসছি, এখানে রাষ্ট্রপতি এসছে, ওনাকে দেখতে সব।
আমার খুঁজি
এই রাষ্ট্রপতি চার্চে এসছে, সবাইকে হাতে করলো।
বুঝছো, এই না সেভ নিয়ে ঘুরে জানো তো।
এতক্ষণ পর গেট খুললো, তারপর আমরা হেঁটে চলেছি যেখানে যাওয়ার কথা ছিল, কালী টেম্পলের কাছে। ওখানে গিয়ে দেখাচ্ছি মন্দিরটা। অনেকটা যেতে হবে, অনেকটা দূর।
ওই তো হাত ধুয়ে নাও।
এই হচ্ছে কালী টেম্পল, পৌঁছে গেছি। এখানে ছবি তোলা নিষেধ।
জুতো ভেতরে।
এই হচ্ছে টেম্পলটা, দেখিয়ে দিলাম কালী টেম্পল, কি সুন্দর মাকে দেখলে তোমরা। আজকের মতো আমাদের ঘোরা হয়ে গেল।
আগে চ, আগে চ।
কাল আমরা মানালি যাব, সকাল সকাল বেরোবো, মানে সাইট সিন ঘুরবো।
এই
রিপোর্টার কিছু বলতে চাও?
আমাদের এখানে প্রচুর ঘুরলাম, যাচ্ছে মা কালী দর্শন আমরা অনেক অনেক প্রচেষ্টার পর আস্তে আস্তে দেখতে পেলাম, মা কালী আমাদের দেখা দিল, এতে আমরা পুরো খুশি আর খুশি। জয় মা কালী, জয় জগন্নাথ।
জয় মা কালী, জয় জগন্নাথ।
ব্যাস, আমরা এটাই খুশি আছি, মা কালী আমাদের সঙ্গে আছে, এইটাই বলতে চাইছি। আপনাদের আরও খুশি দেবো, দেখুন, দেখতে থাকুন মামনের সাবস্ক্রাইব আর লাইক করে দিন।
Mamon_Official ব্লগার।
হ্যাঁ,
আচ্ছা, সব শুনলে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আমার সঙ্গে থেকো। আজকের মতো এখানেই ব্লগটি শেষ করছি। নেক্সট ব্লগের সাথে তোমাদের সাথে আবার দেখাচ্ছি। Bye bye.
জয় জগন্নাথ।